তবে কি গুঞ্জন সত্যি হবে? শাকিব খানের জীবনে অন্য কেউ আছে? অপু বিশ্বাস নয়, বুবলিও নয়, তাহলে কে সে? বাঙালিরা ধারণা করছে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা দর্শনা বণিকের সঙ্গে শাকিব খানের প্রেমের সম্পর্ক চলছে। তবে এর সত্যতা কতটুকু রয়েছে এখনও জানা যায়নি। আমরা আগেই বলেছিলাম বরবাদ সিনেমা প্রথম দিনে অনেক বড় কালেকশন আনবে। একদিনেই বরবাদের আয় ৪ কোটি ১৫ লক্ষ টাকা। ঢাকা কাঁপাচ্ছে শাকিব খান আর কাতার কাঁপাচ্ছে অপু বিশ্বাস, এমনটাই বলছে তাদের ভক্তরা। কাতারে ঢালিউড কুইন অপু বিশ্বাসের অসাধারণ পারফরমেন্স। এই অপু বিশ্বাসকে ভক্তরা ভীষণ পছন্দ করেন এবং ভালোবাসেন। জংলি অভিনয় ও আবেগের সিনেমা জংলি নো স্পয়লার। বুবলির চরিত্রটির গল্পে উঠে এসেছে সিয়ামের চরিত্রটির গল্পে কঠিন সব গল্প, যে গল্পের সঙ্গী একটি ৬ বছরের বাচ্চা। বারবার তাড়িয়ে দেওয়ার পরেও মেয়েটি জংলির গলার মালা হয়েই থাকবে, এটুকু গল্প হয়তো সকলেই জানে, কিন্তু এর মধ্যে বিশেষ কী আছে? জংলি দর্শককে কাঁদানোর মতো সিনেমা। বিশেষ করে মেয়েটির সাথে সিয়ামের ইমোশন সৃষ্টি করতে নির্মাতা রাইটাররা ছিল যত্নবান। সেটি প্রচণ্ড আবেগ নিয়ে পর্দায় উপস্থাপন করতে পেরেছেন তারা। এর ফলে পরবর্তী অংশ দারুণভাবে হৃদয়কে নাড়া দিয়েছে। সিনেমার মেকিং নিয়ে সন্তুষ্ট। এই বাজেটে এমন সিনেমা, বড় বাজেট হলে এম রাহিম কী করতে পারেন সেটি চিন্তা করছি। তবে সাউন্ড নিয়ে আরও একটু কাজ করা যেত হয়তো। আর সিনেমাটোগ্রাফি দুর্দান্ত ছিল জংলির। Star Cineplex SKS Tower show housefull গিয়েছে। বাবা, দেখুন তো গাইস, শাকিব খানের নায়িকাকে কেমন লাগছে। ভক্তরা আবারও এই জুটিকে পর্দায় দেখতে চায়। সো ভিউয়ার্স, আপনারা কে কে শাকিবের সঙ্গে মিমি চক্রবর্তীকে আবারও পর্দায় দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
বুবলির তিলে তিলে গড়া এই সম্মান অবস্থান আস্তে আস্তে কমে যাচ্ছে। আশা করি বুবলি তার পরবর্তী স্টেপ বুঝে শুনে নেবেন। বুবলি যদি প্রতিনিয়ত এরকম ব্র্যান্ড প্রমোশনের কাজ করেন তাহলে সিনেমা বাদ দিয়ে শোরুম উদ্বোধন করা উচিত, কারণ যেসব নায়িকারা এরকম শোরুম উদ্বোধন করে তাদের সিনেমা কেউ আর দেখতে চায় না। সবাই বলছে বাড়ির শখের কাছ থেকে অপু বিশ্বাস দূরে চলে গিয়ে একটা ভালো কাজ করেছে, বুদ্ধিমানের মতো কাজ করেছে। আসলে এই কথাটি সত্য।